অবশেষে তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের বিয়ের গুঞ্জন সত্যি হতে যাচ্ছে। বিয়ের কাজ অনেকটা এগিয়ে গেছে বলে তারেক ঘনিষ্ঠরা জানান। এখন শুধু তারেক
জাইমা রহমান সম্পর্কে অজানা সব তথ্য। জাইমা রহমান বিলেতে সদ্য ব্যারিস্টারি পাশ করা একজন।
তারেক রহমানের কন্যা জাইমা রহমান এখনও পর্যন্ত অবিবাহিত হলেও কয়েকজনের সঙ্গে তার ঘনিষ্ঠতার গুঞ্জন শোনা গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘদিনের গুঞ্জন তারেক কন্যা এবং ইশরাকের বিবাহ নিয়ে অবশেষে কি তেনারা বিবাহ করেছেন? গুরুত্বপূর্ণ তথ্য আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
জাইমা রহমান সম্পর্কে অজানা সব তথ্য। জাইমা রহমান বিলেতে সদ্য ব্যারিস্টারি পাশ করা একজন উচ্চশিক্ষিতা নারী। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও তিনি রাজনীতিতে এখনও সক্রিয় হননি। নাম জাইমা রহমান, জন্ম ছাব্বিশ অক্টোবর উনিশশো পঁচানব্বই, বর্তমান বয়স ছাব্বিশ বছর। পিতা জনাব তারেক রহমান, মাতা ডাক্তার জোবাইদা রহমান। দাদা লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান ছিলেন bangladesh এর অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং একজন মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য bangladesh সরকার তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করে। দাদি বেগম খালেদা জিয়া একজন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী। মা ডাক্তার জোবাইদা রহমানের দিক থেকে জাইমা রহমানের পরিচয়। জাইমা রহমানের নানা ডাক্তার জোবাইদা রহমানের পিতা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন সাবেক মন্ত্রী ও নৌবাহিনী প্রধান। তিনি স্বাধীনতা যুদ্ধের পূর্বে পাকিস্তান নৌবাহিনীতে এবং যুদ্ধের পর bangladesh নৌবাহিনীতে কর্মরত ছিলেন। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো চুরাশি সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি bangladesh নৌবাহিনীর প্রধান ছিলেন। জোবাইদা রহমানের দাদা আহমেদ আলী খান ভারতবর্ষের প্রথম মুসলিম ব্যারিস্টার, আসাম কংগ্রেসের প্রেসিডেন্ট, নিখিল ভারত আইন পরিষদের সদস্য, হায়দ্রাবাদ নিজামের প্রধান আইন উপদেষ্টা ছিলেন। জোবাইদা রহমানের দাদি জুবাইদা খাতুন ছিলেন অবিভক্ত আসাম, বিহার ও উড়িষ্যার জমিদার খান বাহাদুর ওয়াসিউদ্দিন আহমেদের মেয়ে। জোবাইদা রহমানের প্রপিতামহ ডক্টর খান বাহাদুর আজদার আলী খান ছিলেন বিহার ও আসাম মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা, পাটনা মেডিকেল কলেজের অধ্যাপক। জুবাইদা রহমানের চাচা মুহাম্মদ আতাউল গনি ওসমানী ছিলেন স্বাধীনতা যুদ্ধে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি। আরেক চাচা আজমল আলী ছিলেন অবিভক্ত পাকিস্তানের মন্ত্রী। জোবাইদা রহমানের চাচাতো বোন আইরিন খান ছিলেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সাবেক সেক্রেটারি জেনারেল।
তারেক রহমানের কন্যা জাইমা রহমান এখনও পর্যন্ত অবিবাহিত হলেও কয়েকজনের সঙ্গে তার ঘনিষ্ঠতার গুঞ্জন শোনা গেছে। কয়েক বছর আগে পাকিস্তানি বংশোদ্ভূত ইংলিশ ক্রিকেটার সাকিব মাহমুদের সাথে জাইমার সম্পর্কের কথা শোনা যায়। সর্বশেষ বিএনপির প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার পুত্র ইশরাক হোসেনের সঙ্গেও তার গোপন বিয়ের সুর উঠেছিল। যদিও বিএনপি পরিবারের একটি সূত্র আমাদেরকে নিশ্চিত করেছেন, এখনও ইশরাকের সাথে বিয়ে হয়নি জাইমার। তবে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক থাকতে পারে বলে অনুমান লন্ডনে জাইমা রহমানের প্রতিবেশীদের। এর আগে একাধিকবার জাইমা রহমানের সাথে ঘুরতে দেখা গেছে ইশরাকের। এমনকি লন্ডনে তারেকের বাড়িতেও যাতায়াত আছে ইশরাকের। সেই সূত্রে অনেকে অনুমান করছেন ইশরাকের সাথেই বিয়ের পিঁড়িতে বসতে পারেন জাইমা রহমান। এর আগে দুই হাজার উনিশ সালে জাইমা রহমানের ইশারাতেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে বিএনপির মনোনয়ন পান ইশরাক হোসেন। এমন খবরও ভাইরাল হয়েছিল। তবে শুধুমাত্র প্রেমের সম্পর্কে থাকার কারণে মনোনয়ন দেওয়ায় তরুণ ও রাজনীতির মাঠে নতুন মুখ ইশরাককে নিয়ে বিএনপির অভ্যন্তরে শুরু হয়েছিল নানা সমালোচনা। ঢাকা দক্ষিণে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের মতো পরীক্ষিত ও যোগ্য নেতা থাকলেও কেন ইশরাক হোসেনকে মনোনয়ন দেওয়া হলো, এ নিয়ে দলের সিনিয়র নেতাদের মধ্যে অস্বস্তি ও বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। দলটির অনেক নেতাই সে সময় বলেছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের একান্ত আবদার না ফেলতে পেরেই ইশরাককে মনোনয়ন দিতে বাধ্য হন তারেক রহমান। অনুসন্ধানে জানা যায়, জাইমা রহমান লন্ডনে বার এট ল পড়ার সময় দুই হাজার আঠারো সালের সামার সেমিস্টার পড়তে জুন মাসে নিউজিল্যান্ড যান। সে সময় নিজের ব্যবসায়িক কাজে খোকার ছেলে ইশরাক হোসেনও ছিলেন নিউজিল্যান্ডে। এসব গুঞ্জনের বিষয়ে জানতে চাইলে যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেক বলেন, জাইমার অনুরোধে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মনোনয়ন দেওয়া হলেও তার সঙ্গে জাইমার কোনো সম্পর্ক নেই। তারা শুধুই দুজন দুজনের ভালো বন্ধু, কিন্তু এর মানে এই নয় যে তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। মূলত রাজনৈতিক মহলে সাদেক হোসেন খোকার একটি ক্লিন ইমেজ রয়েছে, তাই তার কথা বিবেচনায় রেখে তার ছেলেকে মনোনয়ন দেওয়া হয়, এর বেশি এর বেশি কিছু নয়। এদিকে আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে ইতোমধ্যে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। অনেকেই মনে করছেন জিয়া পরিবারের হবু জামাইয়ের মেয়রের পথ ফিরে পেতেও পেছন থেকে কলকাঠি নাড়ছে বিএনপি। বিশেষ করে এপ্রিলের মাঝামাঝি সময়ে ইশরাক যখন লন্ডনে তারেকের বাসায় যান, তখন এই খবর নতুন করে আরও আলোচনা জন্ম দেয়। বিএনপির ভেরিফাইড facebook পেজেও তারেক রহমান ও ইশরাক হোসেনের একাধিক ছবি পোস্ট করা হয়। পোস্টের ক্যাপশনে লেখা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন জনতার মেয়র ইশরাক হোসেন। নিজের facebook এ তারেক রহমানের সঙ্গে ছবি দিয়ে তিন শব্দের ক্যাপশন দিয়েছেন ইশরাক হোসেন। তিনি লিখেছেন, লিডার, মোটিভেটর, মেন্টর। তবে তাদের সাক্ষাতে কি আলোচনা হয়েছে সে বিষয়ে কিছু জানা যায়নি।
খুব শীঘ্রই দেশে ফিরবেন জাইমা। অনেকের ধারণা দুই হাজার পঁচিশ সালে জাইমার সাথে ইশরাকের বিয়ের কথা পাকাপোক্ত করতেই লন্ডনে গিয়েছিলেন ইশরাক। উল্লেখ্য, তারেক রহমানের পর জিয়া পরিবারের উত্তরসূরি হিসেবে বিভিন্ন সময়ে ব্যারিস্টার জাইমা রহমানের বিএনপিতে যোগদানের জনরব উঠেছে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে যান জাইমা। এদিকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন নিজের ভেরিফাইড facebook আইডির বায়ো পরিবর্তন করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পরিচয় যুক্ত করেছেন। তবে তার এ পদের মেয়াদ কতদিন স্থায়ী হবে সেটি নিয়ে তৈরি হয়েছে আইনি জটিলতা। সম্প্রতি ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গত সাতাশে এপ্রিল গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে awami league এর প্রার্থী শেখ ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণা করা হয়। কিন্তু তিন মার্চ নির্বাচনের ফল বাতিল ও গেজেট অবৈধ ঘোষণার দাবিতে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন নির্বাচন ট্রাইব্যুনালে মামলা করেন। এরপর দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে দুই হাজার পঁচিশ সালের সাতাশ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল ওই নির্বাচন বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা দেন। এর আগে গত বছরের আগস্ট মাসে আওয়ামী সরকারের আমলে থাকা মেয়র, কাউন্সিলর ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছিল। তাই নতুন মেয়র হিসেবে শপথ নিলেও ইশরাক হোসেনের মেয়াদকাল নিয়ে সংশয় রয়েছে, কারণ বর্তমান মেয়র পদটির মেয়াদ দুই হাজার পঁচিশ সালের পনেরোই মে শেষ হচ্ছে। অর্থাৎ শপথ নেওয়ার পর তিনি সর্বোচ্চ দুই সপ্তাহ মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন।
অবশেষে তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের বিয়ের গুঞ্জন সত্যি হতে যাচ্ছে। বিয়ের কাজ অনেকটা এগিয়ে গেছে বলে তারেক ঘনিষ্ঠরা জানান। এখন শুধু তারেক রহমানের দেশে ফেরার পালা, তারপরই বাজতে চলেছে জিয়া পরিবারের বিয়ের সানাই। ইতিমধ্যেই বিয়ের ব্যাপারে মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছেন ব্যারিস্টার জাইমা রহমান। যদিও আরও পরে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন ব্যারিস্টার জাইমা রহমান, কিন্তু দাদি বেগম খালেদা জিয়া চান জাইমা আগে বিয়ে করুক, তারপর রাজনীতির মাঠে নামুক। তবে এখন প্রশ্ন উঠেছে জাইমা রহমানের হবু স্বামীকে। অনেক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, অবিভক্ত ঢাকা শহরের সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার বড় ছেলে ইশরাক হোসেনের সাথে ব্যারিস্টার জাইমা রহমানের বিয়ে হবে। সম্প্রতি ইশরাক হোসেন লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করে আসছেন। সেই ছবি ইশরাক facebook এ পোস্ট করলে অনেকেই জামাই শ্বশুর বলে কমেন্টে উল্লেখ করেন। তবে এটা শুধু গুঞ্জনই।
উনিশশো তিরানব্বই সালে মাহবুব আলী খানের কন্যা জুবাইদা রহমানের সাথে জিয়া পুত্র তারেক রহমানের পারিবারিকভাবে বিবাহ হয়। বিয়ের দুবছর পর উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে অক্টোবর তারেক জুবাইদার কোল জুড়ে আসে তাদের প্রথম ও একমাত্র সন্তান জাইমা রহমান। রাজধানীর Dhaka Holy Family Red Crescent হাসপাতালে জাইমার জন্ম হয়। জন্মের পর থেকে ঢাকা সেনানিবাসে শহীদ মইনুল সড়কের বাসায় বাবা মা ও দাদি খালেদা জিয়ার সাথে বড় হয়েছেন ব্যারিস্টার জাইমা রহমান। তার পড়াশুনো ও বেড়ে ওঠা সব কিছুই হয়েছে ঢাকায়। রাজধানীর অভিজাত এলাকা বারিধারার আইএসডি অর্থাৎ ইন্টারন্যাশনাল স্কুল অব ঢাকায় ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করেছেন তারেক রহমানের কন্যা। দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের ঘটনার পরের বছর তারেক রহমানের জেল মুক্তির পর তিনি বাবা মায়ের সঙ্গে লন্ডনে চলে যান। জন্মের পর দাদার স্নেহ না পেলেও দাদি বেগম খালেদা জিয়ার চোখের মণি ছিলেন জাইমা রহমান। দাদির সাথেই কেটেছে তার শৈশবের বড় একটা সময়। দেশ ছাড়ার সময় দাদির জন্য অনেক কান্নাও করেছিলেন ব্যারিস্টার জাইমা রহমান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে চাচ্ছি, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।